দাও একটু পান দাও, পান খাই।
ধরুন।
কাকু, কাকু।
কি কও গেদা?
কাকু, আইনের কাছে খুব বিপদে পড়ে আইলাম। আমাকে বাড়ি ঘর সব ভাঙ্গে নিয়ে গেছে গা নদীতে। আমার যদি একটু গিয়ে থাকার জায়গা দিতেন খুব ভালো হতো কাকু।
ভাইস্তে, আমার এমনি মাটি সম্পত্তি নাই, খালি এই বাড়ি বিটা টুকাই আমার আছে।
কাকু, অমনি একটু গিয়ে জায়গা দেন, ভাই বোন নিয়ে আমি কনে যাবো? মাটি সয় সম্পত্তি কি না শুনকে আমি জামগা।
আচ্ছা, ভাইস্তারা আইসে বে করে বইরা এখন জাগা চাইবার নিছে, তা তুমি কি কও?
না, জায়গা টাগা দিয়ে হারম না। আমার পোলাই গেছে চেন্নাই, চেন্নাই থেকে আইলে ওই একটা রুম অগো থাকবা নিয়ে দিল, তাছাড়া আমার পোলাই থাকবো কনে?
ভাইস্তে, হেমনে আমার জাগাও নাই, তাহলে তোমরা অন্যান্য চেষ্টা করো গা, তাহলে আমার বাড়িতে যাও গা।
আব্বা, আজকে কোন না আমার ধরম বাপ একটু থাকার জায়গা দেন। আন্য যদি থাকার জায়গা না দেন তাহলে আমরা কোনে যাবো ভাই বোন নিয়ে?
হ কাকু, কয়দিন কানিকা থাকবার নিকা দেন, ইয়ার মধ্যে মাটি আমি কি না অন্য রুম আমি খালি করে দেরো।
হ ভাইস্তে, তোমাকে রুমটা আমি দেখে দেই, আর চাবিটা নিয়ে আহ আহ। এ হে, ইটা গুইনা সরা বড় হয়ে রয়েছে, তবে একটা মানুষ ইটা গুনা থুয়াইব না। হ্যাঁ রে, কেরাবান আবার ফোন করলো, গেদা ফোন করছে। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, আমি কালকে বাইতে গেতাছি, তাহলে রোড তুরি আইগে আইও।
আল্লাহ যদি হাইতে বাসে রাখে তাহলে আমি রুট চুরি আইগে যামনি।
হ, তাহলে এখন রাহি।
আর তুমিও ছয় সালের মতো আল্লাহ আনলে তুমি আইও।
হ, তাহলে আইগে আইও, আমি এই যে রাহি। হ্যাঁ।
আচ্ছা, রাখো তুমি।
হ্যাঁ, এটুকু কবে নাকি ফোন করছিলাম।
ভাই ভাই, আটে যায় মাছ নিয়ে হোগা।
ই খালি তো তোমার মাছ মাছ না গো, আজকে মাংস নেবে।
ও বউ, বাজারে ওখানে কি আনি আনমনি, তোরা চুপ করে থাক।
ভাইস্তে।
কি কোন কাকা?
কি বান কই, বড় গেদাও তো আইভা নিছে, তুমিও মেলা দিন থাকলা, তোমার নিগা মহব্বত লাগে গেছে। অন বড় গেদা আইভা নিছে, তখন তোমাকে তো বাড়ি ঘর ছেড়ে দেন।
কাকা, আইনের পোলাইতেছে তা আমরা কি করুম? আমরা বাড়ি ঘর সারুম কে?
তো তোমার নগর আমার ক বলাই আসাল যে আমার বড় বলা যে সময় হে তোমরা যাইবা গা।
হে কাকা, আইনে এটা কি কথা কোন? বেচা মারি কোনদিন কোয়া বলা থাকে না।
ভাইস্তে, এতক্ষণে তুমি আবার কি কও?
হ, ঠিকই কইছে।
কি ঠিক কইছে?
কে আইনে কথা সপ্তাহে সপ্তাহে আমি বাজার করে দিছি, আইনের কি ভুলে গেছুন কে?
ওই বাজার হিসাবে ধরবেন তোমরাও খাইছ আমরাও খাইছি।
তে হিসাবে ধরবো না কেমন না, মানসি কি আমার বাজার মাগ না দিছে? আইনে খারাপ পান বা ভালো আইন কাকা, এ বাইতে আমি নামাম না, চাই আইনে কেস মামলা করারেন।
হ, আমিও শুনছি মানুষের দখলে থাকে না, তাহলে কেস মামলা করা খেতে হান না।
নো ঘরে নো।
ভাইস্তে, আমার মাথায় কাঁঠাল থুয়া তুমি রুয়া খুলা খেলে আমি এটা জানলাম না, যা করলা ভালোই করলা।
কে আমি কইছিলাম না যে মাসের জায়গা দেন লাগবো না।
নও যাইগে।
আসসালামু আলাইকুম ভালোবাসার বন্ধুরা, আমাকে নাটকটা আপনাকে কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক একটা শেয়ার করে দিবেন।
আর কার অভিনয় বেশি ভালো হইলো অবশ্যই জানাবেন।